আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আবরার ফার্নিচারে নতুন একটি হট কালেকশন বেডরুম সেট নিয়ে। আজকে একটি সবচেয়ে সেরা থেকে সেরা কোয়ালিটি একটা বেডরুম সেট দেখাবো। কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কি কি আছে। প্রথমে থাকবে একটি 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট এবং হেড সাইডটা এবং লেগ সাইডটা সেম টু সেম কালার করা, সুইস ভেলভেট কাপড় লাগানো আছে। খাটটি খুবই কোয়ালিটি ফুল বলা লাগবো। প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, সাথে একটা ম্যাট্রেস সহ দিব। এই ম্যাট্রেসটাও কিন্তু একটা হিট আইটেম আছে, ভালো মানের একটা ম্যাট্রেস দেবো, যেটা রিবন্ডের একটা ম্যাট্রেস থাকবো। তার পাশাপাশি এদিকে তো দেখিয়ে দেই, একটি ওয়ার্ডরোব আছে 4 ডয়ারে করা, এটি 4টা ডয়ার কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, এই যে 4টা ডয়ারে করা একটি ওয়ার্ডরোব আছে 4 ডয়ারের। পাশাপাশি এদিকে দুইটা সাইড বক্স আছে। আমাদের জায়গাটা স্বল্পতার কারণে আমরা সাজাইতে একটু কষ্ট হয়েছে, দেখাইতে পারি না। দুইটা সাইড বক্স একসাথে রাখা আছে, একটা সাইড বক্স তো আসি ধরেন পাশে, আর একটা সাইড বক্স ওই পাশে চলে যাবে। এটা দুইটা সাইড বক্স পাবেন এই খাটের সাথেই। তার পাশাপাশি থাকবে একটি vanity dressing table, vanity dressing table এবং টাচ মিরর সহ। এই যে টাচ মিরর আছে দেখেন, এই যে তিনটা কালার করা যাবে, টাচ মিরর আছে। চাইলে আপনারা এরকম নাম লিখে নিতে পারবেন, এখানে কিন্তু নাম লেখা আছে, চাইলে আপনারা নাম লিখে নিতে পারবেন। এবং এই যে বেলকনি সিস্টেম করা, এই সাইডটা বেলকনি সিস্টেম করা, উপরে একটা সাদা গ্লাস দেওয়া আছে, এখানে বসার একটা টুল আছে। এবং এদিকে কিন্তু তিনটা ডয়ারে, এদিকে একটা, এদিকে একটা, এখানে তিনটা ডয়ার, নিচে কিন্তু দুইটা পাল্লা সিস্টেম, দুই সাইডে দুইটা পাল্লা সিস্টেম। একটু থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল টুল সহ। তারপর থাকবে একটা সবচেয়ে বড় সাইজের, সবচেয়ে বিগ সাইজের 4 পাল্লা একটি আলমারি, একটা 4 পাল্লা আলমারি। এটা একটা সেলফ সিস্টেম এই পাশটা, এবং এখানে কিন্তু দুইটা ডয়ারে করা আছে, নিচে দুইটা ডয়ার করা, এবং এখানে কিন্তু বিশাল বড় একটা ডয়ার সিস্টেম করা আছে। এবং এখানে কিন্তু একটা দুই পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা, এখানেও কোঠাঙ্গার, এই সাইডে কোঠাঙ্গার, এখানে দুইটা গোপন ডয়ার আছে, নিচে দুইটা স্পেস আছে। থাকবে দুই পাল্লাতে এই সিস্টেমটা, এবং এই পাল্লাতেও থাকবে সেলফ সিস্টেম, নিচে সেম ওই সাইডের মতনই। এই থাকবে একটা 4 পাল্লার আলমারি। এই টোটাল একটা প্যাকেজ দেখাইলাম আপনাদেরকে। আপনারা যারাই নিতে চান নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া আছে। এটার প্রাইসটা থাকবে, যদি টাচ মিরর দিয়ে নেন তাহলে 1,40,000 টাকা, টাচ মিরর সহ নিলে 1,40,000, আর টাচ মিরর ছাড়া নিলে 1,30,000। টাচ মিররটা করতে আমাদের 10,000 টাকা খরচ আসে। যদি আপনি টাচ মিররটা নিতে চান তাহলে 10,000 টাকা এক্সট্রা আপনার খরচ আসবে। উপরে অবশ্যই এখানে নাম লেখা নিতে নিতে পারবেন, বা নাম ছাড়া নিলেও সমস্যা নাই। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, কষ্ট করে একটু আমাদেরকে নক করবেন। যদি আপনারা এই বেডরুম সেট নেন, বা আমাদের পেজে কিন্তু আরো অসংখ্য ধরনের ভিডিও আছে, চাইলে আপনারা ওইখান থেকে ডিজাইনের চয়েস করে আপনারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো ক্রয় করতে পারেন। তো আজকে আমরা এখানেই শেষ। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।